সিনিয়র নেতারা জেলে গেলেন এবং তিনি এক নম্বর আসামি ছিলেন তাদের শারীরিক কন্ডিশন বিবেচনায় জামিনও দেওয়া হয়নি এবং তার বের হতেও আপনারা দেখতেছেন শ্রীobjc পরেই গ্রেফতার হয়ে ফেব্রুয়ারি থেকে মাস তার মতো সিভিলিয়ান লিডার বাদিন টেকেন ব্যান্ড তারাও 4 মাস আচ্ছা 5 মামলায় মূলত যখন নির্বাচন করার জন্য মামলাগুলো দেওয়া ছিল তো সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে নির্বাচনের পরে ছেড়ে দিতে পারত দেওয়া হয়নি এবং আদালতকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আপনারা জানেন এই গণাভ্যুত্থানের স্প্রিটকে ধারণ করে অন্তত এই গণহত্যায় যারা জড়িত এই ফাঁসিবাদী শাসনের সাথে যারা জড়িত তারা কারাগারে থাকবে তাদের একটা দৃশ্যমান পানিশমেন্ট হবে এটা তো আমরা প্রত্যাশা করতে পারি সেই কিভাবে চার ঘন্টায় আটশো মামলার জামিন হয় আমাদের বিচারক মহোদয়দের কাছে আমাদের প্রশ্ন তিনি প্রধান বিচারপতি আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখলাম যে তিনি এই বিষয়টি খোঁজ খবর নিচ্ছেন যে তিন তিনজন বিচারপতির বিষয়ে তো বিচারের কথা আমরা বলছি যে এসান ভাই যেটা হেডলাইন করেছিল লিখেছিল যে এক বছরে অগ্রগতি নেই অগ্রগতি হবে কিভাবে বিচারালয় থেকে শুরু করে সচিবালয় সামরিক বাহিনী থেকে প্রশাসন খুব একটা জায়গা থেকে আমরা আসলে প্রকৃত অর্থে যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল আমরা মুক্ত করতে পেরেছি বিচার কি শুধু যারা করছে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী শ্রেণী এবং এই দানবকে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না এই সরকারের কয়েকটা দেশের চিহ্নিত দুর্নীতি বা দুটের গ্রেফতার করা হয়েছিল বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী স্বর্ণ চোরাচালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড আপনার মালিক ছিলেন দিলীপ আগর পক্ষে দাঁড়াচ্ছেন এবং এটা আমাদের জন্য লজ্জার যে আমাদের সহকর্মী আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা একসাথে রাজপথে আন্দোলন করেছে কোর্টে আন্দোলন করেছে নিপীড়নের শিকার হয়েছে আজকে তারা এই প্রচিবাদের দোষর্যের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে একজন দুইজন প্যানেল ধরে দাঁড়াচ্ছে তাহলে বিচারটা কিভাবে হবে সংস্কারের কথা আমরা গত প্রায় আট মাস দীর্ঘ আলাপ আলোচনা শেষে মোটামুটি একটা ঐক্যবদ্ধের জায়গায় বেশ কিছু সংস্কারের বিষয়ে আমরা পৌঁছেছি এখন সেটা বাস্তবায়ন হবে এখন দেখেন আমরা কিছু কথা বলি এখন এত ওপেন মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে মন্তব্য করা এবং সেটাকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করা এবং মানে কথা বলা এখন মুশকিল যে প্রধান উপদেষ্টাও বিবৃতি দিয়ে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিসিয়াল প্লেস থেকে তারপরে আমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে আসলে কথা বলা মুশকিল হয়ে যাচ্ছে গালি গালাজ এবং সেটার একটা ইন্টেনশনাল এবং একটা সংঘবদ্ধ ক্যাম্পেইন সেটার বিরুদ্ধে এই মুহূর্তে আমরা সর্বশেষ আলোচনা ছিল এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনি যদি একটু চিনতে করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় প্রতিবাদের বিরুদ্ধে যুগপথ লড়াই করেছে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে আমি শুধু বিদ্বেষ সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তির মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি ধরনের একটা বিভাজন এবং বিভেদ থাকে তাহলে নির্বাচন বানচাল করার জন্য কিংবা ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না তো সেই জায়গা থেকে নির্বাচনটা নির্বাচন আমরা আমরা করতে পারি কিনা পুলিশ সহ বারবার বলছি যে তাদের মোরালিটি ডাউন হয়ে গেছে গত এক বছরে তাদের মোরালিটি বুস্টপ করার জন্য কি পদক্ষেপ নিয়েছে অনেক টকশ সাংবাদিক আলোচকরা বলেছিল যে আপনারা অন্তত পুলিশে হাজার বিশেষ সদস্য নিয়োগ দেন 6 মাস ট্রেনিং করে তাদেরকে নিউ ফোর্স ক্যাপ্রেরা মাঠে কাজে লাগায় এইসেই পথে প্রায় 1000 নিউটন আপাতত তাদেরকে আপনারা ট্রেনিং দিয়ে তাদেরকে পুরো এই সময়ে এই প্রেক্ষাপট ভোকাবেলা গাবর করাতে এই পুরো প্রশাসনের সেটআপটা আগে ছিল এমন কি আপনারা এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বিভাগে যাদেরকে নেওয়া হয়েছে যাদের প্রশাসনের সাথে সম্পর্কতা নাই 10 থেকে 15 বছর আগে তারা রিটায়ার্ড করেছে 10 15 বছর একটা হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালসে জানে না সেন্টিমেন্টে জানে না জনপ্রশাসন আমরা দেখেছি ক্যাবিনেটে আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসা হয়েছে তো তারা কিভাবে প্রশাসন সেটার কথা বলেন তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সহকর্মী নাইট যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুখ সেটাকে অনেকে ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনে করি যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক তার আগে আসলে আরেকটা গণফুট আয়োজনে বিক্ষোভরকি আছে তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই রাস্তায় আন্দোলন শুরু করি মাহবুব ভাই বলেছিল। প্রকাশক মাহবুব ভাই যে এই সরকার আমাদের সরকার তারপরেও তাদের প্রতি আমাদের ক্রিটিসিজম থাকবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে স্টাবলিশ করে যাচ্ছে এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছে আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি

আন্দোলনে কি জোনাইস থাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে আমরা লাঞ্ছিত কম হয়েছে তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো তাহলে আমাদের সাথে প্রতারণা করেছিল আমাদের যে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম আজকে এক বছরের শেষ দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছে। আমরা তো শঙ্কায় আছি আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয় ওই জুলাইয়ে যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল জুলাবে তো আমাদেরকে ইউনু সেরাদের গায়ে কাজ করবেন না উপদেষ্টা পরিষদ লাইফ যেটা বলেছে তারা সেম এক্সিভ ঠিকই পাবেন ওয়ার্লিভেলে পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো এই সংকট থেকে উত্তরণে আমাদের এটা নির্বাচনের দিকে যেতে হবে এসএমবার এখানে আরো একটা লেখা আছে যে আপনার নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত সেটা ছিল বিএনপিরপ্ত চেয়ারম্যান যারা তারিখ সাথে লন্ডনের বৈঠকের আগে বোধহয় লেখাটা ছিল তো এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিক ভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে বোধ হয় ইলেকশন হচ্ছে কারণ আমাদের পরিষ্কার এখানে মহাসচিব সাহেব আছেন বিএনপি বড় দলের আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে হচ্ছিল এখন ঘোষণাপত্র শেষ হয়েছে সনদ শেষ হয়েছে নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই কাজে নির্বাচনের জন্য মনে হয় আমরা ফেব্রুয়ারিতে প্রধান প্রতিষ্ঠা করতে গেছে আমরা তাকে বলতে পারি যে এখন জানুয়ারি তো সম্ভব কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন সংস্কার বলেন এগুলো নিয়ে আরো ঘোলাটে পরিস্থিতি হচ্ছে সংস্কার তো আমরা সবাই চাই কে না চাই সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিও আমাদের আবেদন থাকবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন একটা সংকটের দিকে দেশকে ঠেলে না দিই এই মধ্যে দুটো ভোটের বাস্তবতা নেই জাতীয় নির্বাচন দিকে আমাদের ফোকাস করা উচিত এবং এই জুলাই সনদ একই দিনে দুটো ভোটের কথা আলোচনা হয়েছে কারণ দেখেন এই যে সমস্ত পন্ডিত মানুষগুলো জুলাই সনদে এখন ভোটের কথা বলছে বিএনপি যদি গণভোটে এটা না চায় মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত হবে এটার ফল অনেকে ধারণা করতেছে বিএনপি যদি না চায় জাতীয় পার্টি আওয়ামী লীগের ফেসিপতি শক্তি তো জুলাইয়ের পক্ষে নাই গণভোটে কি এটা গৃহীত হবে গণভোট কি জয়লাভ করবে তাহলে এই যে আমরা একটা রং স্ট্র্যাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় কিংবা মানুষকে একটা আইওএস দেওয়ার জন্য একটা ব্লক দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলছি এবং সেটি নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি একটা হইচই করছি এগুলো কি বুঝে করছে না না করছে আমরা বুঝি না প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার অর্থে গতকালকে বিজেপি সভাপতি বলেছিল যে চার মাস বিজেপি যার বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় জায়গা দেশের অর্থনীতি যে আর এমজির একটা টিকে আছে তারা চার মাস মালিক পক্ষ দেখা করতে চেয়েছে সরকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই অথচ শোকরা ফোকরা কতজন প্রধান উপদেষ্টা সাথে দেখা করতে এমনকি বিদেশি ডেপুটি হাই কমিশনার যারা বাংলাদেশের আপনারা বলতে পারেন যে এই সিনিয়র সহকারী সচিব পদ মর্যাদার জুনিয়র কর্মকর্তা তাদের লেভেলের বিদেশিরাও এসে প্রধান উপদেষ্টার সাথে ঘন্টার পর ঘন্টা মিটিং করে যায় আর আমাদের অর্থনীতির চাকাকে যারা ধরে রাখছেন ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা তারা চার মাস সময় পান না এমনকি আমরাও অনেক ক্ষেত্রে মতামত দিতে গেলে সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রেই তিন দলকে দেখি বিএনপির সাথে অন্যদেরকে মিলাল হক আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএনপির প্যারালাল এটি কি বাস্তব তাহলে আপনারা এই যে প্রতারণা করছেন এটা আপনাকে জবাবদেহি করতে হবে সর্বশেষ চারটা কথা বলে শেষ করব এটা কথা বলার কথা না তারপর বলতে হচ্ছে যে আমরা আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলাম বারবার রক্তাক্ত হয়েছে মিজু ফখরুল সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে অনেক মিটিংয়ে বলেছিল যে আমাদের তরুণরা কোথায় আমাদের তরুণদেরকে বেরিয়ে আসতে হবে তরুণদেরকে দেশের জন্য রাজপথে নামতে হবে সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য তরুণদের চৈতন্য বোধ জাগ্রত করার জন্য আমরা রক্তাক্ত হয়েছি আমরা লাঞ্ছিত হয়েছি বিগ্রহিত হয়েছি কিন্তু আমরা হাল ছাড়ি নেই কিন্তু এই পরিবর্তনের পরে কি পেলাম সেই ফ্যাসিবাদের চেয়ে নির্মম নিষ্ঠুর ভাবে আক্রান্ত হয়েছি ডক্টর ইউনিসের সরকার আমি আজকে বলছি যেখানে যে আমি সিনিয়র রাজনীতির সাক্ষী রেখে যেদিন জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সেদিনও

জেলে নেওয়া যাবে না কেন ভাই এই প্রায় দুই লক্ষ দেড় লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে এই পরের জন করে তা তো আর্মিকে কলঙ্কিত করেছে রানিং জেনারেলরা সার্ভিং অফিসাররা বরঞ্চ তাদের বিচার দাবি করছে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে